আন্ত: কলেজ ব‍্যাডমিন্টন প্রতিযোগিতায় বিজয়ী হল জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজ। গত 19 থেকে 21শে সেপ্টেম্বর 3 দিনব্যাপী উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস বোর্ডের দ্বারা আয়োজিত আন্ত: কলেজ নকআউট পর্যায়ের ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ব্যাডমিন্টন প্রতিযোগিতায় 16টি কলেজ অংশগ্রহণ করে। উক্ত প্রতিযোগিতার ফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে দার্জিলিংয়ের সেন্ট জোসেফ কলেজ বনাম জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজ। দার্জিলিংয়ের সেন্ট জোসেফ কলেজকে 3-1 সেটে হারিয়ে বিজয়ী হয় জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজ। বুধবার চ্যাম্পিয়ন ট্রফি অধ্যক্ষ ডক্টর দেবাশিস দাসের হাতে তুলে দেন আনন্দচন্দ্র কলেজের ছাত্ররা। উপস্থিত ছিলেন বিজয়ী দলের সদস্যরা ও কোচ তথা আনন্দচন্দ্র কলেজের ফিজিক্যাল এডুকেশন বিভাগের অধ্যাপক ডক্টর ভূষণ অধিকারী সহ অন্যান্যরা।
একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের যে ইন্টার কলেজ যে গেমস অ্যান্ড স্পোর্টসে, সেখানে আনন্দচন্দ্র কলেজ দার্জিলিংয়ের সেন্ট জোসেফ কলেজকে পরাজিত করে ব্যাডমিন্টনে একক মানে ইন্ডিভিজুয়াল এবং জয়েন্ট চ্যাম্পিয়নশিপে হচ্ছে আনন্দচন্দ্র কলেজ হচ্ছে পেয়েছে। এককভাবে হচ্ছে আনন্দচন্দ্র কলেজের ছাত্র দেব যোশী, সে প্রথম হয়েছে, মানে চ্যাম্পিয়ন হয়েছে। এবং ব্যাডমিন্টনে হচ্ছে গ্রুপে হচ্ছে আমাদের আনন্দচন্দ্র কলেজ এবছরে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় হচ্ছে যে পরিচালিত যে ইন্টার কলেজ হচ্ছে যে গেমস অ্যান্ড স্পোর্টস হয়, সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। খুব ভালো খবর এটা যে আমাদের ছাত্ররা হচ্ছে 3 বছর পর এবার আবার হচ্ছে একক এবং ব্যাডমিন্টনের গ্রুপে হচ্ছে চ্যাম্পিয়ন হয়েছে। আমি ছাত্রছাত্রীদের আনন্দচন্দ্র কলেজের সবার পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং সঙ্গে আমাদের যে স্পোর্টস টিচার ডক্টর ভূষণ অধিকারী, তাকেও আমি হচ্ছে অভিনন্দন জ্ঞাপন করছি। সবার হচ্ছে প্রচেষ্টা আনন্দচন্দ্র কলেজ এবার ব্যাডমিন্টনের শিরোপা পেয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.